আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মোহাম্মদ আমজাদ হোসেন, গাজীপুর চৌরাস্তা আমজাদ মেশিনারিজ থেকে বলছি। তো আজকে আমি আপনাদের কিছু প্রোডাক্ট দেখাবো, সেটি হচ্ছে ব্রাই ব্র্যান্ডের রোটারি হ্যামার ড্রিল মেশিন। তো এই ব্রাই ব্র্যান্ডের রোটারি হ্যামার ড্রিল মেশিনের কিছু ওয়াট পরিবর্তন হয়েছে এবং কোয়ালিটির কিছু পরিবর্তন হয়েছে। তো সেই বিষয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব। আর সকলেই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ নাহলে আপনি বুঝতে পারবেন না আর এই কোন মেশিন দিয়ে আপনি কী ধরনের কাজ করবেন বা আপনি কোন কাজের জন্য কোন মেশিনটি কিনলে আপনার জন্য ভালো হবে, সে বিষয়ে আজকে আপনাদের সাথে আলাপ করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না দেখে দেখা যায় হুটহাট করে কোনো পণ্য আপনি কিনবেন না, তখন দেখা যায় আপনি পণ্য কিনে প্রতারিত হতে পারেন। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ হলে ফলো করে রাখবেন। তো চলুন আমরা এখন দেরি না করে সেই প্রোডাক্টগুলো দেখে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু ব্রাই ব্র্যান্ডের তিন মডেলের তিনটি রোটারি হ্যামার ড্রিল মেশিন রয়েছে। তো যারা আপনারা টুকটাক কাজের জন্য, বাসাবাড়ির কাজের জন্য বা অফিসের পার্সোনাল কাজের জন্য, বা যারা হাউস ওয়ারিংয়ের বা স্যানিটারি কাজ করেন বা ওয়ার্কশপের কাজ করেন, অনেকে দেখা যায় গ্রিল মিল এগুলো সেটিং করতে হয়, বা যারা আপনারা বোর্ডের কাজ করেন বা ডেকোরেশনের কাজ করেন, ইন্টেরিয়রের কাজ করেন, অনেকেই কিন্তু আপনার ওয়াল সিদ্ধি করতে হয়। তো যারা অতিরিক্ত ওয়াল সিদ্ধি করেন তারা কিন্তু অনেক সময় নর্মাল ড্রিল দিয়ে ওয়াল সিদ্ধি করতে কিন্তু আপনার অনেক সময় প্রয়োজন হয়। তো তারা অনেকেই চান যে ছোটোর ভিতরে আমি একটা রোটারি হ্যামার ড্রিল মেশিন নিই, আপনার যেহেতু কাজ অল্প বা আপনার বড় মেশিন দিয়ে কাজ করলে হাত ব্যথা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকে চান যে একটা ছোটোর ভিতরে আমি একটা হ্যামার ড্রিল মেশিন নেবো। তো তারা কিন্তু আপনার এই যে ব্রাই ব্র্যান্ডের এই 20 মডেলের রোটারি হ্যামার ড্রিল মেশিনটি নিতে পারেন। তো এটা কিন্তু আপনারা দেখেন এখানে দেওয়া আছে ব্র্যান্ডের নাম ব্রাই। তো এটা মডেল হচ্ছে Z1A BR20। তো আমি আপনাদের বলছি যে ব্রাই ব্র্যান্ডের কিন্তু এখন বর্তমানে আপডেট হয়েছে, ওয়াট মডেল এগুলো হয়তো কিছুটা পরিবর্তন হয়েছে। তো দেখেন আগে কিন্তু এটা ছিল আপনার 3000 ওয়াট, তো এটা এখন বর্তমানে আপডেট করে এটা ওয়াট করেছে 8000। তো এটা কিন্তু আগে ছিল আপনার এখানে দেখেন 20-22 mm, তো এটা কিন্তু এখন 24 mm করেছে, আর মডেল আগেরটাই আছে 20। তো আপনি এটা এই পাশে দেখেন আবার খোদাই করে লেখা আছে, যেহেতু এটা ব্রাই ব্র্যান্ডের অরিজিনাল রোটারি হ্যামার ড্রিল, তো এখানে আপনার খোদাই করা লেখা পেয়ে যাবেন। আর এখানে দেখেন সুইচ, আর সুইচের সাথে আপনি ডান বাম করার জন্য, ডান দিকে বাম দিকে ঘোরার জন্য একটা লেফট রাইট সুইচ পাবেন। আর এটার ভিতরে অপশন পাবেন আপনি দুইটি, যেটা দিয়ে আপনি কাঠের হাউস সিদ্ধি করতে পারবেন এই অপশনে রেখে, আর এই অপশনে রেখে আপনি ওয়াল, ফ্লোর, ছাদ এগুলো সিদ্ধি করতে পারবেন। আপনি যদি পাথর ঢালাই হয় কোনো অসুবিধা নেই, খুব সহজে আপনি সুন্দরভাবে সিদ্ধি করতে পারবেন। তো এই ব্রাই ব্র্যান্ডের 20 মডেলের আপনি রোটারি হ্যামার ড্রিলটি পাচ্ছেন মাত্র 2600 টাকায়। তো যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে 500 টাকা অগ্রিম বিকাশ করে আমাদের কাছ থেকে এই পণ্যটি সংগ্রহ করতে পারবেন। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে তারপরে আপনি চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর এই প্রোডাক্টটির সাথে আপনারা একটি ড্রিল চাক পাবেন, যেটা দিয়ে আপনি এখানে সেটিং করে আপনার আয়রন যে বিটগুলো আমরা বলি, এই আয়রন বিটগুলো আপনি ব্যবহার করতে হবে। আর যেটা আপনার ডাইরেক্ট ওয়াল সিদ্ধি করার জন্য বিট, ওটা হলো আপনি সরাসরি ব্যবহার করতে পারবেন। যেহেতু ওয়াল সিদ্ধি করার বিটে এরকম গ্রুপ থাকবে, আর আয়রন বিটে এরকম গ্রুপ থাকে না, এরকম আপনার লেভেল থাকবে। তো সেক্ষেত্রে আপনি সরাসরি ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি এই জিনিসটা ব্যবহার করতে হবে, এই ড্রিল চকটি। আর এটা হলো আপনার ড্রিল চকের চাবি, যেটা দিয়ে আপনি বিটটা টাইট ইউজ করবেন। আর এটা হচ্ছে আপনার অরিজিনাল এক্সেট কার্বন। আর এটার সাথে আপনারা পাবেন শুধু 3 পিস ড্রিল বিট, আপনারা কিন্তু এই সেনি বিটটি পাবেন না সাথে। তার কারণ হচ্ছে এটা হলো আপনার যেহেতু এই দুইটা মডেলের একই, এজন্য আমি একটি অ্যাক্সেসরিজ নিয়েছি এর জন্য দেখানোর জন্য, যেহেতু অনেকগুলো নিলে আপনার এখানে গ্যাদারিং হয়ে যায়। শুধু এই ড্রিল বিটটি পাবেন, এই ড্রিল বিট 3 পিস, আর এই অ্যাক্সেসরিজগুলো পাবেন, আর এই 5 পিস পাবেন আবার এগুলোর সাথে। তো যাই হোক, তো এই প্রোডাক্টটি আপনারা অর্ডার করলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে অর্ডার করবেন, অন্য কোনো আদার্স নাম্বারে ফোন দিবেন না। আর ফোন দিয়ে যদি কেউ প্রতারিত হন সেক্ষেত্রে কিন্তু আমজাদ মেশিনারিজ দায়ী থাকবে না। তো যারা আরেকটু ভালো চান বা একটু বড়োর ভিতরে একটু সার্ভিস ভালো চান, কোয়ালিটি ভালো চান, একটু হেভি চান, তারা এই মিডিয়ামটি নিতে পারেন। তো এখানেও কিন্তু আপনি দেখেন এই যে খোদাই, এখানেও লেখা আছে, এটা মডেল নাম্বার Z1ABR24। তো এটা কিন্তু আপনি দেখেন আগে ছিল 4000 ওয়াট, তো এটা কিন্তু এখন করা হয়েছে 9000 ওয়াট। তো এখানে ছিল আগে 24-26 যেটা আপনার mm, তো এখন করা হয়েছে 28 mm। এটা মডেল আগেরটাই আছে 24, কিন্তু mm করা হয়েছে 28। এটা একটা পরিবর্তন। আর এই যে আমি বলছি যে ওয়ার্ডও পরিবর্তন হয়েছে, তো এখানে এই যে আপনি ছিল আগে 4000, যেটা এখন করা হয়েছে 9000। তো এই পাশে আপনি খোদাই করা লেখা পেয়ে যাবেন, ব্র্যান্ডের নাম বোরাই। তো এখানে এটার ভিতরে অপশন পাবেন তিনটি। এখানে আপনার এই অপশনে রেখে এখন যেখানে আছে এই অপশনে রেখে আপনি কাঠলোহা সিদ্ধি করতে পারবেন। আর এই অপশনে রেখে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে ঢালাই, পাথর ঢালাই হোক, ওয়াল হোক, ছাদ হোক, ফ্লোর হোক, এগুলো আপনি সিদ্ধি করতে পারবেন খুব সহজেই। আর এই অপশনে রেখে আপনি ছাদ, ফ্লোর এগুলো টুকটাক ভাঙাভাঙির কাজ করতে পারবেন। যেহেতু এই যে এখানে দেখেন আপনার 3 পিস ড্রিল বিট আর 2 পিস সেনি বিট, এই বিটগুলো দিয়ে আপনি খুব সহজেই সুন্দরভাবে ওয়াল, ফ্লোর, ছাদ, কোনাকাঞ্চি, অনেক সময় ছাদ চলটানো, প্লাস্টার চলটানো, এগুলো টুকটাক কাজ করতে পারবেন। তো এই পণ্যটির সাথেও কিন্তু আপনার এই যে এই অ্যাক্সেসরিজগুলোও পাবেন, যেটা আপনি কাঠলোহা সিদ্ধি করার জন্য এই অ্যাক্সেসরিজগুলোর সাথে পেয়ে যাবেন। তো ব্রাই ব্র্যান্ডের এই 24 মডেলের 28 mm এই ড্রিল মেশিনটি পাচ্ছেন মাত্র 3000 টাকায়। তো যারা প্রোডাক্ট অর্ডার করবেন স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টটি অর্ডার করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি 500 টাকা অগ্রিম বিকাশ করেই কিন্তু এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন। আপনি থানা পর্যায়ে হলেও আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, জেলা পর্যায়ে নিতে পারবেন, আপনি যে কোনো জেলা থেকে আপনি এই প্রোডাক্টটি হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের চার্জ আপনার বহন করতে হবে, আমরা কিন্তু কোনো কুরিয়ারের চার্জ বহন করি না।
তারপরে যারা আরেকটু হেভি চান বা আরেকটু সার্ভিস ভালোর ভিতরে নিতে চান, তারা আপনারা বোরাই ব্র্যান্ডের এই 26 mm দেখেন 26 মডেল এখানে দেওয়া আছে Z1 BR 26। তো এটা দেখেন, এটার ওয়াট ছিল আগে 5000, যেটা এখন বর্তমানে আপডেট করে প্রাইস ওয়াট করেছে আপনার 10,000। তো এটা কিন্তু আগে ছিল 26-28 mm, তো এখন এটা করা হয়েছে 32 mm। আর এখানে কিন্তু আপনার লেফট রাইট, এই যে এই দুটার কিন্তু আপনার সুইচের সাথে দেওয়া। আর এটার যেই ডান বাম দিকে করবেন, লেফট রাইট করবেন, সেটা হচ্ছে আপনার এই যে এটা অপশন, এটা ঘুরাইলে আপনি ডান বাম করতে পারবেন। এ পাশে কিন্তু আপনি এটা খোদাই করা লেখা পেয়ে যাবেন। তো যেহেতু এটা Borai original rotary hammer drill machine, এ পাশে আপনি খোদাই করা লেখা আছে। এটার ভিতরে কিন্তু আপনারা অপশন পাবেন তিনটি। এই অপশনে রেখে আপনি কাঠলোহা সিদ্ধি করতে পারবেন, আর এই অপশনে রেখে আপনি ওয়াল, ছাদ, ফ্লোর এগুলো সিদ্ধি করতে পারবেন, আর এই অপশনে রেখে আপনি ওয়াল, ছাদ, ফ্লোর এগুলো ভাঙতে পারবেন, প্লাস্টার চলটাতে পারবেন, আপনি যে যে ধরনের কাজ করতেছেন সেটা করতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 3300 টাকা। তো 3300 টাকায় কিন্তু ব্রাই ব্র্যান্ডের 26 মডেলের 32 mm এর ড্রিল মেশিনটি পাচ্ছেন। তো যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র 500 টাকা অগ্রিম বিকাশ করে। তো অনেকে আপনারা বলেন যে ভাই প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কি? তো এই প্রোডাক্টের কোনো গ্যারান্টি হয় না, এই প্রোডাক্টের আপনার পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আমাদের কাছ থেকে আপনি যে কোনো পণ্য, যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, আপনি আজীবন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সেক্ষেত্রে আপনার শুধু পার্টসের দামটা দিতে হবে, সার্ভিসিং যে চার্জটা, আমাদের একটা রোটারি হ্যামার ড্রিল সার্ভিস করলে আমরা চার্জ নিই 200 টাকা। তো এই 200 টাকা চার্জ আপনার কখনো কোনো দিন লাগবে না। অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমি তো অনেক দূর থেকে আপনার প্রোডাক্টটা নিব বা কুরিয়ার নিলে আমি অনেক দূরে নেবো, সেক্ষেত্রে আপনার এখানে আসতে অসুবিধা হবে। তা আপনি চাইলে কিন্তু আপনার অনলাইনেও আপনার সার্ভিসিং আমাদের কাছ থেকে নিতে পারবেন, বা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিয়ে অফলাইনেও আপনি নিতে পারবেন, বা আমাদের শপে এসে নিতে পারবেন। আর আপনি যদি অনেক দূরে হন, না আসতে পারেন, সেক্ষেত্রে আপনি মেশিনটি প্রবলেম হলে সরাসরি আমাদের যেই নাম্বার রয়েছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি ভিডিও কলে ফোন দিয়ে আপনি সার্ভিস নিতে পারবেন। যেটা বাংলাদেশে আপনার কোনো কোম্পানি এবং কোনো সার্ভিস সেন্টার বা কোনো দোকানদার কিন্তু আপনাকে অনলাইন সুবিধাটা দিবে না। আমরা কিন্তু একদম ফ্রিতে আপনাকে অনলাইন সার্ভিসটা দিব, যেটা বাংলাদেশে আর কেউ দিচ্ছে না, যেটা শুধু আমজাদ মেশিনারিজই দিচ্ছে। আর এখানে আপনারা যেহেতু আপনার আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে যখন আপনি প্রোডাক্টটির সমস্যা হবে, আপনি অনলাইনে সার্ভিসিং নেবেন, তখন কিন্তু আপনার প্রোডাক্ট আপনি নিজেই সার্ভিস করতেছেন। তো তখন কিন্তু আপনার এই জিনিসটা শেখা হয়ে গেল। তখন আপনার আদার্স যে অন্য অন্য ব্র্যান্ড যে প্রোডাক্টগুলো আপনার ব্যবহার করতেছেন ওগুলো নষ্ট হলে তখন ওগুলো আপনি নিজেরটা নিজেই সার্ভিস করতে পারবেন। তখন কিন্তু আপনি কোনো সার্ভিস সেন্টারে গেলে বা কোনো দোকানে গেলে তখন কিন্তু আপনি প্রতারিত হবেন না, কারণ আপনার যথেষ্ট পরিমাণ ধারণা থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু কেউ আপনাকে ঠকাতে পারবে না, আপনি কখনো প্রতারিত হবেন না। আর সবসময় আপনি কোনো মেশিনারিজ কেনার আগে সর্বপ্রথম আপনি মেশিনের কোয়ালিটি দেখবেন, দাম দেখবেন না। কারণ অনেক সময় দেখা যায় আপনার কিছু কিছু কোম্পানি আছে বা কিছু কিছু পণ্য আছে প্রাইস কম, কোয়ালিটি অনেক ভালো, আবার কিছু কিছু পণ্য আছে প্রাইস অনেক হাই, কোয়ালিটি ভালো না। তো এজন্য সবসময় পণ্য কেনার আগে আপনি কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে পণ্য কিনবেন, আপনি আশা করি এক টাকাও ঠকবেন না। আর অবশ্যই আপনি পণ্য যদি কেনার আগে আমাদের সাথে পরামর্শ করেন, আমরা আপনাকে পরামর্শ দিব। এখানে কোনো আপনার পরামর্শের জন্য কোনো চার্জও লাগবে না, কোনো কিছুই লাগবে না। আপনাকে আমরা ফ্রিতেই একটা পরামর্শ দিব যে আমাদের কাছ থেকে যে আপনার পণ্য কিনতে হবে এমন না, আপনি আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি বাইরে যে কোনো দোকান থেকে, যে কোনো শপ থেকে আপনি পণ্য কিনতে পারবেন। তো যারা আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন তাদের সকলকে ধন্যবাদ। আর সকলে আশা করি আমাদের ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে বা নতুন নতুন কিছু আপনারা শিখতে পারেন। আর আপনারা কে কোন ধরনের মেশিনারিজ বা কোন ধরনের প্রোডাক্টগুলো দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আমরা দেখা যায় নিয়মিত অনেক সময় ভিডিও নিয়ে আসতে পারি না, এর জন্য হয়তো অনেকেই মনে মনে কষ্ট পান। অনেকে আমাদের ফোন দিয়ে বলেন যে ভাই আমাদের নিয়মিত প্রাইসগুলো আপডেট করে দিবেন, নিয়মিত আমাদের ভিডিও দিবেন। আসলে আমাদের ব্যস্ততার কারণে আমরা নিয়মিত ভিডিও করতে পারি না। তো তারপর ইনশাল্লাহ সামনে থেকে আমরা চেষ্টা করব যে নিয়মিত আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো আপনাদের কোন আইটেমগুলো আপনারা দেখতে চান বা কী কী ব্র্যান্ডের কোন প্রোডাক্টগুলো দেখতে চান, আমাদের কাছে যেগুলো আছে আমরা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখবেন, আমাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।